আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনোরঞ্জন আছি আপনাদের সাথে। যারা গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে পরীক্ষা দিয়েছিলেন, তো তাদের হচ্ছে ভাইবার যে ডেটটা সেটা প্রকাশ করেছে। তো আজকে হচ্ছে যাদের ভাইবার ডেটটা প্রকাশ করেছে সেটা হচ্ছে সিলেট, নোয়াখালী, কুমিল্লা এবং কি চট্টগ্রাম, এই কয়েকটা অঞ্চলে বাকি ছিল। তো তাদের ভাইবার ডেটটা কবে এবং কিভাবে ভাইবা অনুষ্ঠিত হবে সবকিছু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো স্ক্রিনে প্রথমে আমরা এখানে যে মেসেজটা দেখতেছি এটা হচ্ছে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং ভাইবার জন্য ডাক পেয়েছেন তাদের কিন্তু এরকম একটা এস এম এস আপনাদের ফোনে যাবে। তো যারা হচ্ছে এখানে উত্তীর্ণ হবেন তারাই কিন্তু শুধুমাত্র এই এস এম এসটা পাবেন, আর যারা উত্তীর্ণ হন নাই লিখিত পরীক্ষা তারা কোনো প্রকার এস এম এস পাবেন না। তো এখন হচ্ছে এখানে আমরা যে মেসেজটা দেখতেছি এটা হচ্ছে সিলেট অঞ্চলের একটা এস এম এস। তো সিলেট অঞ্চলের একজন প্রার্থীর এস এম এস। তো আমরা হচ্ছে এখানে দেখবো যে এস এম এস এর মধ্যে আসলে কি লেখা থাকে এবং কি আপনাকে পরীক্ষার রুমে কি কি নিয়ে যেতে হবে। তো এখানে বলা আছে যে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে আগামী দুই মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টায় শাহজালাল উপশহর হাই স্কুল, রুট চোদ্দ, ব্লক বি, শাহজালাল উপশহর সিলেটে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য আপনাকে অনুরোধ করা হলো। পরীক্ষায় অংশগ্রহণের জন্য এস এম এস এর প্রিন্ট কপি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদের মূল কপি, লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড এবং এনআইডি কার্ডের মূল কপি নিয়ে আসতে হবে। এইখানে যে কাগজপত্রগুলোর কথা বলছে এগুলো সবই কিন্তু আপনাদের ভাইবা পরীক্ষায় নিয়ে যেতে হবে। আর এরপরেও যদি হচ্ছে আপনারা বিস্তারিত জানতে চান যে আসলে আপনাদের কি কি নিয়ে যেতে হবে পরীক্ষার রুমে এবং কি কোন কোন কাগজগুলো নিয়ে যেতে হবে, এটা সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দয়া করে ওই ভিডিওটা দেখে নেবেন। ওইখানে বিস্তারিত আলোচনা করা আছে এবং কি ভাইবার জন্য আপনাকে কি কি কোশ্চেন করবে, কিভাবে আপনাকে আনসার দিতে হবে, সবকিছু বিস্তারিত দেওয়া আছে আমাদের ওই ক্লাসগুলোতে। অথবা যারা হচ্ছে এখানে ভাইবা পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য কিন্তু আমাদের স্পেশাল হচ্ছে ভাইবা মৌখিক পরীক্ষার সাজেশন রয়েছে। চাইলে আপনারা আমাদের ওই সাজেশনটা সংগ্রহ করতে পারেন। তো আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা সাজেশনটি সংগ্রহ করতে পারবেন। এখন দেখব যারা হচ্ছে কুমিল্লা রেঞ্জ থেকে পরীক্ষা দিয়েছিলেন তো তাদের হচ্ছে পরীক্ষাটা কোথায় অনুষ্ঠিত হবে এবং কত তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে বিস্তারিত দেখার চেষ্টা করব। তো এইখানে হচ্ছে যারা কুমিল্লা রেঞ্জ থেকে পরীক্ষা দিয়েছিলেন তো তাদের এস এম এসটা ঠিক এরকম হবে যে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে আগামী দুই মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টায় রেলওয়ে পাবলিক উচ্চ বিদ্যালয় স্টেশন রোড, ধর্মপুর আদর্শ সদর, কুমিল্লায় মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য আপনাকে অনুরোধ করা হলো। পরীক্ষায় অংশগ্রহণের জন্য এস এম এস এর প্রিন্ট কপি, সকল শিক্ষাগত যোগ্যতার মূল কপি এবং লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড, সাথে হচ্ছে এনআইডি কার্ডের মূল কপি নিয়ে আসতে হবে। তো যারা হচ্ছে উত্তীর্ণ হয়েছেন কুমিল্লা রেঞ্জ থেকে তাদের ফোনে কিন্তু ঠিক এরকম একটা এস এম এস পাবেন এবং ওইখানে আপনার হচ্ছে কত তারিখ ভাইবা অনুষ্ঠিত হবে, কয়টার সময় ভাইবা অনুষ্ঠিত হবে এবং কোথায় ভাইবাটা পরীক্ষা দিতে যেতে হবে সবকিছু লেখা আছে এবং কি আপনাদের যে কাগজপত্রগুলো লাগবে এস এম এস এর মাধ্যমে এখানে বলে দেওয়া আছে। এরপরে হচ্ছে আমরা দেখবো চিটাগং রেঞ্জের যারা পরীক্ষা দিবেন তাদের পরীক্ষাটা কবে এবং কি কোথায় ভাইবা অনুষ্ঠিত হবে।
আমরা দেখব যে যারা চট্টগ্রাম রেঞ্জ থেকে ভাইবা পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তাদের ফোনে ঠিক এরকম একটা এস এম এস পাবেন। তো এস এম এস এর মধ্যে এখানে লেখা আছে যে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে আগামী তিনই মে দু হাজার পঁচিশ তারিখ সকাল নয়টায় Pahartali girls school and college Akbar সহ চট্টগ্রাম এ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য আপনাকে অনুরোধ করা হলো। পরীক্ষায় অংশগ্রহণের জন্য এস এম এস এর প্রিন্ট কপি, শিক্ষকতার যোগ্যতার সকল সনদপত্রের মূল কপি, লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড এবং এনআইডি কার্ডের মূল কপি নিয়ে আসতে হবে, ঠিক আছে? তো ঠিক এরকম হচ্ছে আপনাদের একটা ফোনে এস এম এস পাবেন এবং কি হচ্ছে আপনারা যারা এই এস এম এসটা পাইছেন তারা হচ্ছে ভাইবার জন্য উত্তীর্ণ হয়েছেন, তো আপনারা হচ্ছে ভাইবা দিবেন। তো আপনারা হচ্ছে অনেকেই জানতে চেয়েছিলেন যে রেজাল্ট দিলে যাতে আমরা হচ্ছে জানাই, তো আমরা জানানোর চেষ্টা করেছি। এখন হচ্ছে যে যারা হচ্ছে এখান থেকে ভাইবা পরীক্ষা দিবেন তো তাদের হচ্ছে আমার একটা সাজেশন থাকবে, আপনারা ভাইবা পরীক্ষা দিবেন ভালো, কিন্তু সবারই কিন্তু চাকরিটা হবে না। তো ভাইবা যারা হচ্ছে ভালো করতে পারবেন এবং কি ভাইবা যাদের কোশ্চেন করবে তারাই কিন্তু হচ্ছে এখানে চাকরিটা পাবেন। আর দেখা গেছে যে এই যাবৎ পর্যন্ত যতগুলা পরীক্ষা হইলো সবগুলা পরীক্ষাতে দেখা গেছে যে যাদের হচ্ছে ভাইভাতে অনেকেরই কেউ কোনো কিছু জিজ্ঞেস করে না, শুধু নাম বা হচ্ছে কোথা থেকে আসছেন এটা বলে আপনাদের রুম থেকে বের করে দিয়েছে। আর যাদের হচ্ছে ভাইভাতে দু চারটা প্রশ্ন জিজ্ঞেস করছে বা ভাইভাতে কিছু সময় রাখছে তাদের কিন্তু চাকরিটা হওয়ার পসিবিলিটি অনেকটাই বেশি। তো আমি সেই জন্য বলবো যে কাকে কি কখন ভাইভাতে কোশ্চেন করে বলা যায় না, আপনারা অবশ্যই এখান থেকে ভালো একটা প্রস্তুতি নেবেন। ভালো প্রস্তুতি নিয়ে আপনারা হচ্ছে ভাইবা রুমে যাবেন। আপনার চাকরি নিশ্চিত করতে হলে অবশ্যই হচ্ছে আপনাকে ভাইবা ভালো করতে হবে, আর যার ভাইবাটা ভালো হবে সেই চাকরিটা পাবে। এটাই হচ্ছে মানে চাকরির যেটাকে বলা হয় মূল মেরুদণ্ড, মানে ভাইবাটাই হচ্ছে চাকরির আসলেই আসল খেলা, ঠিক আছে? তো আমি সেজন্য বলবো যে অবশ্যই এই ভাইবার জন্য আপনারা ভালো করে প্রস্তুতি নেবেন। আর ভাইবার জন্য প্রস্তুতি নিতে চাইলে যারা হচ্ছে ভাইবা সম্পর্কে কোনো আইডিয়া নেই, একেবারে কোনো কিছু বুঝতেছেন না, তারা হচ্ছে আমাদের এই ভাইবা শিটটা সংগ্রহ করেন। আমাদের ভাইবা শিটের মধ্যে সব কিছু এ টু জেড দেওয়া আছে, আপনি কীভাবে ভাইবা রুমে ঢুকবেন এবং কি ভাইবা রুমে ঢুকা থেকে শেষ পর্যন্ত আপনাকে কী কী করতে হবে, কী কী ধরনের প্রশ্ন করবে, আর প্রশ্ন কী ধরনের প্রশ্নগুলো আপনি কীভাবে আনসার দিবেন, সব কিছু আমাদের এখানে দেওয়া আছে। তো চাইলে হচ্ছে আপনারা আমাদের ভাইবা শিটটা সংগ্রহ করেন এবং কি আপনাদের যদি কোনো কিছু জানা থাকে আপনারা কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। এবং কি হচ্ছে আরও যদি কোনো কিছু একান্তই পার্সোনালভাবে কোনো কিছু জানা থাকে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ওইখান থেকে হচ্ছে আপনারা সহযোগিতা পাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আপনি জানানোর জন্য তো এর পরবর্তীতে হচ্ছে আমরা ভাইবা বিষয়ে আলোচনা করব, আসলে আপনারা কীভাবে ভাইবা দিতে পারেন বা ভাইভাতে কী ধরনের কোশ্চেন হতে পারে, তো এই বিষয়ে হচ্ছে কথা বলবো।